আল্লাহর হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে থাকা অবস্থায় একটি কণ্ঠ তাকে বলতো, আপনি আল্লাহর প্রিয় হাবিবকে গর্ভে ধারণ করে আছেন। তার জন্মের পর আপনি বলবেন, সমস্ত হিংসুকের বদ নজর থেকে তাকে আমি একজনের হেফাজতে শপথ করলাম। তার নাম রাখবেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমিনা যখন তাকে গর্ভে ধারণ করেছিলেন তখন তার দেহ থেকে একটি আলো বের হতো। সেই আলোতে তিনি সিরিয়ার তার প্রাসাদ দেখতে পেতেন। যে রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হলেন, তার দাদা সে রাতে ঘরে ছিলেন। নবীজির দাদা দেখতে পেলেন রাতের শেষ প্রহরে তিনি একটি উচ্চ আওয়াজ শুনে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতাগণ আল্লাহর তাসবিহ পাঠ করছেন, আর এখানে সেখানে যে মূর্তিসমূহ ছিল তা মাটিতে লুটাচ্ছে। এমন সময় তিনি আবার একটি আওয়াজ শুনলেন, কে যেন বলছে, ওহে দুনিয়াবাসীগণ, এইমাত্র আখেরি পয়গম্বর জমিনের বুকে শুভ আগমন করলেন। আমরা আল্লাহ পাকের রহমতের পানি নিয়ে আগমন করছি, এ পানি দ্বারা তাকে গোসল করিয়ে দেবে। এ সময় নবীজির দাদা চেয়ে দেখলেন কাবা ঘরখানা হেলাধুলা করছে। এতে তিনি বিস্মিত হয়ে বাহিরে গমন করে দেখতে পেলেন সাফা মারওয়া পাহাড় দ্বয় থরথর করে কাঁপছে। এ সমস্ত দৃশ্য দেখে তার শরীরেও কম্পন শুরু হয়ে গেল। এমন একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন, হে কুরাইশ প্রধান, ভীত হইও না, ভয়ের কোনো কারণ নেই। এ সময় তিনি বললেন, আমার মনে প্রবল ইচ্ছা হলো পুত্রবধূ আমেনার ঘরে গিয়ে দেখি সেখানে ঘটনাটি কি। কিন্তু আমার অবস্থা তখন এমন পর্যায়ে পৌঁছেছিল যে আমেনার ঘরের নিকট যাওয়া আমার পক্ষে অসম্ভব বলে মনে হচ্ছিল। তবুও বহু কষ্টে তিনি মা আমেনার ঘরের নিকটে গিয়ে পৌঁছালেন। সেখানে পৌঁছে দেখতে পেলেন ওই চারিদিকে কতগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে। তিনি ধীরে ধীরে উক্ত ঘরের দরজায় পৌঁছে উকি দিয়ে দেখলেন এবং আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে ও চারিদিকে সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। ঘরের দরজা কিছুটা ফাঁক করে তিনি ভিতরে বিবি আমেনার দিকে দৃষ্টিপাত করলেন, কিন্তু দেখা গেল বিবি আমেনার ললাটে পূর্বকালের সেই উজ্জ্বল এখন আর দেখা যাচ্ছে না। এতে নবীজির দাদা ক্লান্ত উদ্বিগ্ন হয়ে বিবি আমেনাকে ডেকে জিজ্ঞেস করলেন, কি হে আমেনা, তুমি কি জাগ্রত নাকি নিদ্রিত? মা আমেনা বললেন, আমি জাগ্রত আছি। তখন তিনি তার নিকট জিজ্ঞেস করলেন, তোমার চেহারায় এতদিন যে নূর বিচরিত হচ্ছিল তা এখন কোথায় গেল? তোমার ললাটে তা তো আর দেখা যাচ্ছে না, ব্যাপারটা কি? মা আমেনা বললেন, আব্বা, ওই নূর তো আমার ছিল না, তা যার ছিল সে তো এইমাত্র আমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। নবীজির দাদা বললেন, তবে সেই মোহনীয় পরশমণিকে আমার নিকট দাও, আমি দেখে চক্ষু শীতল করি। জবাবে আমেনা বললেন, আব্বা, একটু ধৈর্য ধরুন, আপনি তো শিশুর দাদা, সব সময়ই দেখবেন।
এখন একটু অসুবিধা আছে বলে শিশুকে আপনার কোলে দিতে পারছি না। আমেনার কথা শুনে তিনি নিজেকে অপমানিত বোধ করলেন এবং রাগে অধীর হয়ে ঘরের মধ্যে প্রবেশ করে উদ্যত হলেন। কিন্তু হঠাৎ এক ভীষণ আকৃতির লোক নবীজির দাদাকে বাধা প্রদান করে বললেন, তুমি এখন ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না, কেননা এখন ঘরের ভিতরে ফেরেশতা, আর এই ফেরেশতারা শিশুকে পরিচর্যা করছে। লোকটি তাকে বাধা দিল। তার মতো ভীষণ আকৃতির লোক তিনি ইতিপূর্বে আর কখনো দেখেননি। সুতরাং ভয় পেয়ে তিনি চেষ্টা থেকে বিরত হয়। ওই ঘটনা কুরাইশদেরকে জানাতে ইচ্ছা করলে তিনি তাও সম্ভব হল না। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মনিশিতে দুনিয়ার যেখানে যত দেবমূর্তি ছিল সবাই উপর হয়ে মাটিতে পড়ে গিয়ে আল্লাহর উদ্দেশ্যে সেজদা করছিল। আল্লাহ পাকের প্রেরিত পুরুষদের দাদা আব্দুল মুত্তালিব সেকালের একজন অতি শক্তিশালী, প্রভাবশালী, জ্ঞানী ও গুণী ব্যক্তি ছিলেন। তার তুলনা তখন কেউই ছিল না। এর কিছুক্ষণ পরে নবীজির দাদাকে ঘরে যাওয়ার অনুমতি দেওয়া হলো। তিনি সাথে সাথে পুত্রবধূর ঘরে আগমন করে নবজাত শিশুকে দু হাতে জড়িয়ে ধরে পবিত্র কাবায় প্রবেশ করেন এবং শিশুটির নাম রাখেন মুহাম্মদ। সমগ্র আরবে আর কারো এরকম নাম ছিল না, যার অর্থ সর্বোচ্চ প্রশংসিত। পবিত্র কাবা গৃহ হতে বেরিয়ে এলেন বিবি আমেনার কাছে। বনি সাদ গোত্রের ধাত্রীমাতাগণ মক্কায় না আসা পর্যন্ত অপেক্ষা করতে বললেন, কেননা তখনকার সময়ে প্রথা অনুযায়ী সম্ভ্রান্ত বংশের ছেলেমেয়েরা শৈশবে ধাত্রীমাতার কাছে লালিত পালিত হতো। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 7 তারিখে আব্দুল মুত্তালিব এক বড় সভার আয়োজন করেন। এই সভায় মক্কার বিশিষ্ট ব্যক্তিবর্গ আমন্ত্রিত হল। সে সময় আরবের মানুষের নাম সাধারণত বিভিন্ন দেবমূর্তির নামে রাখা হতো। মক্কার বিশিষ্ট ব্যক্তিগণ উক্ত সভায় গতানুগতিক নাম রাখা হয়নি বলে মন্তব্য করলেন। উত্তরে আব্দুল মুত্তালিব বললেন, আমি মনে করি ভবিষ্যতে এই বালক বেহেশতের প্রভু কর্তৃক এবং সৃষ্টির দ্বারা প্রশংসিত হবে। অবশেষে বিভিন্ন ঘাত প্রতিঘাত উত্তরে এই নামের মাহাত্ম্য সর্বসমগ্র বিশ্ব ও সৃষ্টিকে মহান করে তুলেছে। বিবি আমেনা সাদ গোত্রের ধাত্রীর জন্য অপেক্ষা করতে থাকেন। এর মধ্যে আবু লাহাবের দাসী আহার কাছে শিশুটি লালিত হতে থাকে। আবু লাহাব ছিল নবীজির চাচা। এই দাসী মহাবীর হামজাকেও দুধ পান করান। ধাত্রী কয়েকদিন মাত্র হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন। তবু তার প্রতি ছিল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকুণ্ঠ ভালোবাসা ও শ্রদ্ধা। একবার মা হালিমা বলছেন, সে বছর ভয়ানক দুর্ভিক্ষ। স্বামী হারিস বিন আব্দুল উজ্জা এবং আমি উভয়েই চরম সংকটে নিবৃত হই। উভয়ে মক্কায় প্রত্যাবর্তন করব বলে মনস্থির করি। হারিস হজরত হালিমাকে বলেন, মক্কায় গিয়ে কোনো ধনবান লোকের নবজাতক শিশু পালনের ভার গ্রহণ ও শিশুর জনক জননীর কৃপায় দুঃখ দুর্গতি দূর করব আমরা। আমরা উভয়ে এক ধাত্রী দলে যোগদান করলাম। সহযাত্রীদের অনেক পশ্চাতে পড়ে গেলাম। মক্কায় আমরা এলাম, কিন্তু সবার পরে অন্যান্য ধাত্রীরা বিভিন্ন নবজাতক শিশুর ভার গ্রহণ করেছে, মাত্র একটি শিশুর ভার কেউই গ্রহণ করেনি। এই শিশুটি ছিল দোজাহানের বাদশাহ, মানব মুক্তিদাতা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হালিমা বলেন, যারা শিশু পেয়ে গেছে তারা আমাকে ঠাট্টা করবে, এটা হবে আমার জন্য দুঃখের। কারণ এছাড়া নবজাতক শিশুটিকে দেখে যে করুণায় হৃদয়টা ভরে উঠল, মায়া মমতায় অন্তরটা যেন কানায় কানায় পূর্ণ হয়ে উঠল। স্তন যুগলেও যেন অদ্ভুতভাবে দুধ উতলে উঠছিল। তাই তার স্বামী হারিসকে বললেন, আল্লাহর নামে শপথ করে বলছি, শিশুটিকে গ্রহণের জন্য হৃদয় আমার আকুল হয়ে উঠেছে। যদিও শিশুটিকে লালন পালন করতে কোনো পারিশ্রমিক পাবো না, তবুও যেন হৃদয় শিশুটির জন্য ব্যাকুল হয়ে উঠেছে। স্বামী উত্তরে বললেন, হালিমা, আমার মনে হয় তুমি ভুল পথে এগোচ্ছ না। এই শিশুটির সাথে সাথে হয়তো মহান প্রভুর রহমত ও বরকত আমাদের তাঁবুতে বর্ষণ হতে পারে। এ সময় হযরত হালিমা কোনো ক্রমে ধৈর্য ধারণ করতে পারছিলেন না। স্বামীর কথাও যেন শোনার তার সময় ছিল না। এমনই উন্মাদিনী সাজে ছুটে গেলেন শিশুটির কাছে। তখন সে গাঢ় নিদ্রা পায়ে অভিভূত। তার কচি বক্ষের উপর স্তন অর্পণ করতে তার মুখে মধুর হাসি ফুটে উঠল। সে আমার মুখের দিকে চোখ মেলে দৃষ্টি ফেলে। তারপর তারা তাঁবুতে এলেন। তাঁবুতে এনে ডান স্তন মুখে দিলেন, এই আশায় যে মহান প্রভু যদি তার ক্ষুধা নিবারণের জন্য কোনো ব্যবস্থা করেন, তাহলে পাকস্থলীর দুধ পানে হযরত হালিমা নিজের শিশুর খিদে মেটাতে পারবেন। তার ইচ্ছাটা মহান প্রভু আল্লাহ তাআলা পূরণ করলেন। তিনি ডান স্তনের দুধেই খিদে নিবারণ করলেন। দুধ ভাই ওই স্তনের দুধ খাবে, সম্ভবত এই মনে করে তিনি কখনো বাম স্তনের দুধ পান করেননি। হযরত হালিমা বলেন, সেই রজনীতে মনের সুখে নিদ্রা গেলাম। পরের দিন নিদ্রা থেকে জাগ্রত হয়ে স্বামী বললেন, হে হালিমা, যে শিশুটি পালনের ভার গ্রহণ করেছ তার উপর নিশ্চয়ই মহান প্রভুর অসীম বরকত রয়েছে। হযরত হালিমা বললেন, শিশুটিকে নিয়ে আর গাধাকে নিয়ে রওনা করলাম। গাধা জোরে জোরে দৌড়াতে লাগলো। কিছুক্ষণের মধ্যে ধরে ফেললাম। তারা আমাকে দেখে আঁতকে উঠল। আমাদের গাধা না জানে সাথীদের পেছনে ফেলে অগ্রসর হয়ে যাবে, সেজন্য সঙ্গীরা চেঁচিয়ে বলতে লাগলো, এই হালিমা, তোমার গাধাটি আস্তে চালাও। সঙ্গিনীরা সবাই একে অপরকে জিজ্ঞেস করলো, এই গাধাটি তুমি কোথায় পেয়েছ?
নিশ্চয়ই এটা কোনো সাধারণ কোনো কথা নয়। হযরত হালিমা বলেন, আমাদের আলয় শান্তিতে ভরে উঠেছে। মুহাম্মদ ক্রমে যেন হাঁটতে শুরু করলেন। আমিও তাকে দুধ পান করিয়ে বড় করতে লাগলাম এবং যখন তার 9 মাস বয়স, সে এমনভাবে মধুর স্বরে কথা বলে যা শুনে আমরা সবাই মুগ্ধ হতাম। এভাবে 2 বছর পূর্ণ হল। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদকে তার আপন জননীর পক্ষে অর্পণ করে দিতে হবে। মা আমিনাও সন্তান মুহাম্মাদের জন্য ব্যাকুল হয়ে উঠেছেন, কিন্তু হালিমাও হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদ তার পক্ষে সহ্য করা কঠিন মনে হচ্ছিল। মক্কায় এসে হযরত হালিমা বিবি আমেনার পদতলে পড়ে হৃদয় বিদারক ক্রন্দন করে বললেন, দেখুন বিবি আমেনা, আপনার শিশুটিকে বাদিয়ার আবহাওয়া কত সুস্থ রেখেছে, সে এখন হাঁটছে। বর্তমানে যদি আরবের এই উত্তপ্ত আবহাওয়ায় তাকে রাখা হয় তাহলে সে একেবারে মরে যাবে। হালিমার হৃদয় ফাটা প্রার্থনা আর পুত্রের স্বাস্থ্য সম্বন্ধে চিন্তা করে অনেক কষ্টে নিজের কষ্টকে ধামাচাপা দিয়ে তিনি আবারও মুহাম্মদকে তার কাছেই ফিরিয়ে দিলেন। হালিমা প্রাণ ভরে উল্লাসে মুহাম্মদকে বক্ষে আবদ্ধ করে তাঁবুতে ফিরে আসেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে এলেন বনে সাদের বাসভূমি বাদিয়ায়। কেমন যেন খুব দ্রুতই 5টি বছর অতীত হয়ে গেল। দুই ভাই বোনদের সাথে মা হালিমার ছাগল পাল চড়িয়ে বেড়াতেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে মা হালিমা আরও বলেন, তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শৈশবে পরিচর্যা করছিলেন। যখন থেকে মুহাম্মদ তার জীবন এসেছে তখন থেকে তার বরকত আমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছিল। আর তার বরকত এতটাই ছিল যে সেজন্য আমরা মুহাম্মদের নাম পরিবর্তন করে বরকতময় রেখে দিয়েছিলাম। হযরত হালিমা বলছেন, একবার আমাদের এখানে খরা শুরু হয়ে গিয়েছিল, চারিদিকে শুষ্ক হয়ে গিয়েছিল, জীবজন্তুরা সব ক্ষুধাতে মারা যাচ্ছিল। কিন্তু আমার বাচ্চারা যেদিকে ছাগল নিয়ে যেত সেখান থেকে আমাদের ছাগলগুলো খুব ভালো করে খাওয়া দাওয়া করে ফিরে আসতো, মানে খুব পেট ভরে খেয়ে তারা ঘরে ফিরত। এই অবস্থাকে দেখে গ্রামের সমস্ত মানুষ অবাক হয়ে আপন বাচ্চাদেরকে বকাঝকা করতে শুরু করলো এবং বলতে লাগলো যে যেদিকে হালিমার ছাগলরা যায় সেদিকেই তোমরা যাও না কেন? আর যাওয়ার পর থেকে গ্রামের অন্যান্য ছেলে মেয়েরা হালিমার বাচ্চাদের পেছন পেছন ছাগল নিয়ে যেতে শুরু করলো। আর তারা সকলেই সেই ছাগলগুলোকে একসাথে চড়াতে শুরু করলো। হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষদের ছাগলগুলো একসঙ্গে চলতে শুরু করলো। কিন্তু গ্রামের মানুষজন এটি দেখে খুবই অবাক হয়ে গেল যে সমস্ত ছাগলগুলো একসঙ্গে চড়ছে, কিন্তু যেখানে হালিমার ছাগলগুলো পেট ভরে খাচ্ছে সেখানে গ্রামের মানুষদের ছাগলগুলোর পেট ভরছে না। আর যেটি দেখে হযরত হালিমা বলতে লাগলেন, এগুলো সবকিছুই আমিন আর দুলাল মুহাম্মদের বরকত। শুধুমাত্র এতটুকু নয়, হালিমা বলছেন, যখন গ্রামের কারো ছাগল অসুস্থ হয়ে পড়তো তখন গ্রামের মানুষেরা সেই ছাগলকে নিয়ে আমার ঘরেই চলে আসতো। তখন মুহাম্মদের নরম হাতের স্পর্শ ছাগলের ওপর বুলিয়ে নিত, আর যার পর সে ছাগল সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যেত। শুধুমাত্র এতটুকুই নয়, গ্রামে যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যেত তখন সে অসুস্থ বাচ্চার উপরেও মুহাম্মদের সেই নরম হাত বুলিয়ে দিত, আর যার ফলে তারা একেবারে সুস্থ হয়ে যেত। আর এমনইভাবে শিশু নবী হালিমার ঘরে যত্ন পেয়ে বড় হয়ে উঠছিলেন। আর যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 3 বছর হয়ে গেল, তখন একদিন হালিমা নিজের মেয়ে তার মাকে বলতে লাগলো, মা, আমার ভাই মুহাম্মদকে ছাড়া আমাদের কোনো কিছুতেই মন বসে না। হে মা, তুমি একটি কাজ করবে, যখন আমি ছাগল চড়াতে যাব তখন আমার ভাই মুহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দেবে। এটি শুনে হযরত হালিমা বলতে লাগলেন, সে এখন অনেক ছোট আর সে খুবই নাজুক, সে রৌদ্রে পড়ে যেতে পারে। দেখো কত সুন্দর তার মিষ্টি চেহারা, আমি কখনোই তাকে তোমার সঙ্গে দিতে পারবো না, সে তো আমার শাহজাদা। যদি জঙ্গলে যাওয়ার সময় মুহাম্মদের পায়ে কোনো কাঁটা ফুটে যায়, সে এখন খুবই ছোট আছে, আর এজন্যই তোমার সঙ্গে তাকে জঙ্গলে পাঠাতে পারবো না। জঙ্গলের জীবজন্তুরা তাকে বিপদে ফেলে দেবে, আর সেগুলোকে দেখেও মুহাম্মদ ভয় পেয়ে যাবে। এবার মায়ের মুখে এমন কথা শুনে হালিমার মেয়ে বলতে লাগলেন, মা, তুমি রৌদ্রের কথা বলছো, যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাইরে বের হই তখন আমাদেরকে আকাশের এক খণ্ড মেঘ ছায়া দেয়, আর তুমি জঙ্গলের জানোয়ারদের ভয় দেখাচ্ছ। তাহলে তুমি শুনে রেখো, জঙ্গলের জীবজন্তুরা এসে আমার ভাই মুহাম্মদকে গায়ে চুমু দিয়ে যায়, জীবজন্তুরাও তাকে ভালোবাসে। মা, শুধুমাত্র এতটুকুই নয়, যখন আমি মুহাম্মদকে সঙ্গে নিয়ে যাই তখন আমার কাজগুলো খুবই সহজ হয়ে যায়, কেননা তখন আমার ছাগলগুলো অন্য কোনো দিকে দৌড়াদৌড়ি বা পালিয়ে যায় না। যখন হালিমার কন্যা বারবার তার মাকে বলতে থাকলো, তখন শেষ পর্যন্ত হজরত হালিমা অনুমতি দিয়ে দিলেন। আর তার পরের দিন থেকে হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোনের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতে যেতে থাকলেন। যখন রৌদ্র প্রখর হতো তখন আসমানের এক খণ্ড মেঘ এসে হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিতে শুরু করত। আর এমনইভাবে প্রায় কয়েকদিন পর্যন্ত বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে থাকলেন। কিন্তু এরপর হযরত হালিমা তার পুত্র মুহাম্মদকে থামিয়ে দিলেন আর বললেন যে, তুমি আজকের পর থেকে আর কখনোই ছাগল চড়াতে যাবে না, তোমাকে আমি আর কষ্ট দিতে পারবো না। হে আমার আদরের পুত্র, আমি তোমাকে খুবই ভালোবাসি, আর সেজন্য তোমাকে এক মুহূর্তের জন্য আমার কাছ থেকে দূরে রাখতে পারবো না। তোমাকে দূরে রাখা আমার একদমই ভালো লাগে না। আর যদি বলো অন্য কথা, তাহলে তুমি আমার কাছে একটি বিশেষ দামি আমানত হয়ে আছো। আজকের পর থেকে তুমি আর কখনোই ছাগল চড়াতে যাবে না। আর এমনইভাবে হযরত হালিমা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাগল চড়ানোর কাজ থেকে বিরত রাখলেন। তার পরের দিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোনের সঙ্গে ছাগল চড়াতে গেলেন না। এর পরের দিনও তিনি ছাগল চড়াতে গেলেন না এবং তৃতীয় দিনেও তিনি ছাগল চড়াতে জঙ্গলে গেলেন না। এরপর হযরত হালিমা দেখলেন তার কন্যা কান্না করতে করতে একদিন ঘরে আসছে। তার মেয়েটিকে দেখে হযরত হালিমা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? তখন হযরত হালিমার মেয়ে তাকে বললেন, মা, আমাদের একটি ছাগলকে শিয়াল ধরে নিয়ে গিয়েছে। যখন হালিমা নিজের মেয়ের মুখে এমন কথা শুনলেন, তখন তার চোখেও যেন সঙ্গে সঙ্গে পানি চলে আসলো। এবার পাশে দাঁড়িয়ে থাকা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মায়ের চোখে অশ্রু দেখলেন। যখন নিজের মায়ের চোখে অশ্রু দেখলেন, তখন তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো, কেননা তার হৃদয়টা অত্যন্ত কোমল ছিল, কারো দুঃখ তিনি সহ্য করতে পারতেন না। আর সেখানে দায়েমা হালিমা সে তো অনেকটা আপন মায়ের মতোই ছিল। তারপর শিশু নবী বলতে লাগলেন, আম্মা জান, আপনি কেন কান্না করছেন? হযরত হালিমা বলতে লাগলেন, হে মুহাম্মদ, আমাদের ছাগলকে জঙ্গলের শিয়াল ধরে নিয়ে গিয়েছে। এ কথা শুনে দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাকে বলতে লাগলেন, আম্মা জান, আপনি কান্না বন্ধ করুন, আমি এখনই গিয়ে ছাগলটিকে নিয়ে আসছি। এ কথা শুনে হযরত হালিমা বলতে লাগলেন, না, তুমি কখনোই জঙ্গলের দিকে যাবে না, সেখানকার জীবজন্তু শিয়ালরা খুবই ভয়ানক হয়ে থাকে, তাই তুমি কোথাও যাবে না। আর যদি তারা তোমার উপর আক্রমণ করে বসে, তাহলে আমি কিভাবে থাকব? আর এমনইভাবে হযরত হালিমা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা করতে থাকলেন। কিন্তু শিশু মুহাম্মদ মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন, না মা, আমি আমাদের ছাগলকে এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। এরপর তিনি জঙ্গলের দিকে নিজের ছাগলকে খোঁজার জন্য চলে গেলেন। আর জঙ্গলে পৌঁছে একটি কথা বললেন, হে জঙ্গলের সমস্ত জীবজন্তু ও পশু পাখিরা, তোমরা সকলে আমার কাছে এসো আর বলো আমার মায়ের ছাগলকে কে ধরে নিয়ে গিয়েছে। শিশু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ শোনা মাত্রই সমস্ত জীবজন্তুরা তার কাছে চলে আসলো এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তারা সালাম করতে লাগলো। তারপর শিশু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জঙ্গলের জানোয়াররা এখনই আমার মায়ের ছাগলকে আমার নিকট ফিরিয়ে দাও। তিনি শুধুমাত্র এতটুকুই বললেন। তারপর জঙ্গলের সমস্ত জীবজন্তুরা সেই ছাগলকে সঙ্গে করে তার কাছে দৌড়ে চলে আসলো আর তার পায়ের কাছে মাথা নিচু করে সালাম দিতে শুরু করলো। আর কোনো কিছুই না বলে সেই শিয়ালটি তার চরণতলে বসে গেল আর খুব আদরের সাথে বলতে লাগলো, হে আল্লাহর নাবী, আপনার উপর আমাদের জীবন কোরবান হোক। শুধুমাত্র এতটুকু শোনার পর তিনি বলতে লাগলেন, জঙ্গলের জীবজন্তুরা, তোমরা কি জানতে না যে এই ছাগলটি আমার মা হালিমার? তবে কেন তোমরা আমার মাকে কষ্ট দিলে? তোমরা কি জানতে না? দেখো গিয়ে আমার মা তার ছাগলের জন্য কান্না করছেন, তোমরা কেন আমার মায়ের ছাগল নিয়ে গিয়েছিলে? তখন সে জীবজন্তুরা বলতে লাগলো, হে আল্লাহর নাবী, আপনি তো ছাগল চড়ানোর জন্য কয়েকদিন জঙ্গলে এসেছিলেন, সেই সময় আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা মোবারক দর্শন করতাম, আর এটাও দেখতাম যে যার জন্য সমস্ত পৃথিবী সৃষ্টি হয়েছে আমরা তাকেই দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকতাম। হে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তারপর থেকে এই জঙ্গলে আসা বন্ধই করে দিলেন, আর এমনভাবে 3 দিন হয়ে গেল আপনি জঙ্গলে তাশরিফ আনছিলেন না। আর এর জন্য আমরা সকলে ভাবছিলাম যে যদি হালিমার একটি ছাগলকে ধরে রেখে দিই তাহলে সেই অজুহাতে আমরা সকলে আপনার দর্শন করতে পারবো। আর এটি ভেবে নিলাম যে যদি রাসূলকে দ্বিতীয়বারের মতো দর্শন করতেই হয় তাহলে হালিমার ছাগলকে উঠিয়ে নিয়ে আসতেই হবে, আর মুহাম্মদ সেই ছাগলকে ফিরিয়ে নেওয়ার জন্য এখানে অবশ্যই আসবে, কেননা তিনি তার মাকে কখনো কান্না করতে দেখতে পারবেন না। আর এমনভাবেই আমরা দিদার পেয়ে যাব প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর সে জানোয়ার বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, আপনার উপর আমাদের জীবন কোরবান হয়ে যাক। এখানে সে ছাগলকে ধরে নিয়ে আসা এক বাহানা ছিল, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল আপনার চেহারা মোবারক দর্শন করা, আর এর জন্যই আমরা আপনার আম্মার ছাগলকে নিশানা বানিয়েছিলাম। আপনারা দেখলেন মুহাম্মদের এই সুন্দর দৃশ্য থেকে। আর এই জন্তু জানোয়ারদের মধ্যে সিংহ ছিল, তাকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রাণী বলা হয়। শিয়াল, যাদেরকেও ভয়ঙ্কর প্রাণী বলে ধরা হয়, তারাও সঙ্গে ছিল। এই জঙ্গলে যতগুলো ভয়ানক জীবজন্তু ছিল সকলেই এদের মধ্যে উপস্থিত ছিল। যদি একটি ছাগলকে কোনো শিয়াল কিংবা বাঘ ধরে নিয়ে যায় তাহলে কখনোই তাকে ছেড়ে দেয় না, কিন্তু শিশু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে জন্তু জানোয়ারগুলো তাকে সম্মান জানাচ্ছিল। এমনকি আরেকদিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ ভাই বোনকে নিয়ে গরিব হালিমার মেষ চড়াতেন মুক্ত মাঠের বিশুদ্ধ হাওয়ায়, তখন একদিন দুজন সাদা পোশাক পরিহিত ফেরেশতা মনুষ্য রূপ ধারণ করে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাকে অর্থাৎ বিদারণ করলেন। এর মূল উদ্দেশ্য মানব হৃদয়ের কলুষতা কেন্দ্রস্থলটিকে একেবারেই দূরীকরণ করা।
বক্ষ বিদারণের মূল উদ্দেশ্য ছিল তার হৃদয় পবিত্রকরণ। তাই মহানবীর অন্তর হতে অপবিত্র বস্তু বের করে ফেলা হলো। এই কাজটি করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম ও তার সঙ্গীগণ। অস্ত্রোপচারের সময় ব্যবহার করলেন জান্নাতের সোনার তুস্তুরি, পানি ছিল জমজমের, যার দ্বারা হৃৎপিণ্ডকে ধুয়ে পরিষ্কার করলেন। পরে সেটাকে যথাস্থানে সংযোগ করলেন। ফেরেশতাগণ সাথে বালকদের নিকট হতে এ সংবাদ শ্রবণ করে মা হালিমা স্বামীসহ দৌড়ে এলেন। তারা তাকে গৃহে নিয়ে এসে সেবা শুশ্রূষা শুরু করলেন। এই বক্ষ বিদারণের ঘটনা দেখে মা হালিমা স্বামীকে বললেন, আমার কেমন জানি ভয় হচ্ছে, কোনো কিছু হবার পূর্বে ওকে নিজের জননীর কাছে নিয়ে আসা শ্রেয়। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হালিমা ও স্বামী মা আমেনার কাছে নিয়ে এলেন। বিবি আমেনা জিজ্ঞেস করলেন, ওকে রাখার জন্য আপনার এত শখ ছিল, তার ভালো মন্দর জন্য এত উদ্বিগ্ন ছিলেন, তাহলে আজ কেন ওকে নিয়ে এলেন? তিনি উত্তরে বললেন, আল্লাহ ওকে বাঁচিয়ে রেখেছেন, না জানি ওর কোনো অসুখ হয়, এজন্য নিয়ে এলাম। এখন আপনার ইচ্ছে মতো তাকে দেখে শুনে রাখুন। বিবি আমেনা বারবার জোর করে বললেন, বাচ্চার কি হয়েছিল? অবশেষে হজরত হালিমা হজরত আমিনাকে সবকিছু খুলে বললেন। কোনো জিনের আছর হয়েছিল কিনা বললে বিবি আমিনা বললেন, এ ধরাধামের কোনো জিন তার ছেলের কোনো ক্ষতি করার ক্ষমতা নেই, কারণ তার সামনে রয়েছে এক বিপুল সম্ভাবনা। মা আমেনা আরও বললেন, পেটে থাকার সময় কেমন করে তার দেহ হতে একটা জ্যোতি নির্গত হতো, সে জ্যোতিতে তিনি প্রাসাদ পর্যন্ত দেখতে পেতেন। ছেলেটির জন্মলগ্নে তার কোনো কষ্ট হয়নি। আমার জীবনে কারো কাছে এত সহজে সন্তান প্রসবের কথা শুনিনি। তারপর বিবি আমেনা বললেন, ঠিক আছে, তাকে আমার কাছে রেখে যাও। সেই তিনি ছিলেন আমাদের দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই মহামানবের এই উম্মত আমরা। কোনো কিছু করতে না পারলেও শুধুমাত্র এতটুকুর জন্য আমরা নিজেদের নিয়ে গর্ব করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই করি, তিনি যেন আমাদেরকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।